হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ শেয়ার করছি একটা মজার রেসিপি। আপনি যখন মাছ মাংস খেতে খেতে আপনার যখন একদমই ভালো লাগবে না, তখন চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। ভিন্নধর্মী একটা নতুন রেসিপি। আশা করি আজকের রেসিপি সবার ভালো লাগবে। তাই পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না, চলুন রেসিপি দেখে আসি। আচ্ছা, আজকের রেসিপির নাম কি সেটা তো বলতে ভুলে গিয়েছি। আজ আপনাদের সাথে শেয়ার করছি ডিমের ভাপা কারি রেসিপি। তো এজন্য আমার লাগবে চারটা ডিম। আপনি চাইলে কিন্তু আরও বেশি করতে পারেন, তো মানুষ অনুযায়ী করে নেবেন। প্রথমে আমি একটা বোল নিয়েছি আর চারটা ডিম ভেঙে নিলাম। এখন ডিমের মধ্যে একটু লবণ দিয়ে এখন হচ্ছে ডিমটাকে আমি ভালোভাবে ফেটে নিব। এই দুই মিনিটের মতো ডিমটাকে ভালোভাবে ফেটে নিতে হবে। এই পর্যায়ে ডিম কিন্তু ভালোভাবে ফেটানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ডিমটাকে ভাপে বসাবো। তো এজন্য একটা টিফিন কারিয়ার বাটি নিয়ে নিয়েছি, তাতে আমি তেল লাগিয়ে নিয়েছি যাতে করে ভাপাটা আমি যখন কাটবো যাতে ভালোভাবে উঠে যায়, যাতে ভেঙে না যায়, ওই জন্য। তো সবটুকু ঢেলে দিয়েছি। এখন ঢাকনাটা দিয়ে আমি পানির ভাপে বসিয়ে দিব। এখন হচ্ছে একটা হাঁড়ির মধ্যে বেশ খানিকটা পানি দিয়ে একটা স্ট্যান্ড দিয়েছি। এখন স্ট্যান্ডের উপরে বাটিটা বসিয়ে দিয়েছি। আরও কিছুটা পানি দিব, একটু কম লাগছে পানি, যাতে স্ট্যান্ডটা মানে স্ট্যান্ড ডুবে যায় বা স্ট্যান্ড সমান সমান যাতে পানি হয়, এটা খেয়াল রাখবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে বারো মিনিটের মতো জাল করে নিচ্ছি। বারো মিনিট পর চুলাটা অফ করে দিয়েছিলাম। তারপর যখন একটু ঠান্ডা হয়েছে আর কি, তখন ঢাকনাটা তুলে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে মানে এটা কিন্তু খুব সুন্দরভাবে ভাপাটা তৈরি হয়েছে আর ভাপাটা কিন্তু শক্ত হয়নি। আপনি যদি বেশি জাল করেন তাহলে শক্ত হয়ে যাবে। এখন হচ্ছে আমি কেটে নিব। তো এই পর্যায়ে হচ্ছে আমি বরফির মতো করে ছোট ছোট করে কেটে নিচ্ছি আর কি, চৌকা চৌকা করে। আপনারা চাইলে কোনা কোনাও কাটতে পারেন, আবার আরও বড় আরও ছোটও করতে পারেন। তবে আমার কাছে এতটুকু সাইজই ঠিক মনে হয়েছে। এখন হচ্ছে আমি রান্নায় চলে যাচ্ছি। চলে আসলাম রান্নায়। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, চুলাটা অন করে দিয়েছি। যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো তেল। যদি তেল লাগে পরে আমি আবার ব্যবহার করব। তেলটা গরম হয়ে গিয়েছে তখন লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হচ্ছে সামান্য পরিমাণ হলুদ।
তো এই লবণ হলুদের ভিতরেই আমি হচ্ছে ডিমের যে ভাপা করেছি এটাকে একটু ভেজে নিব। আর এইভাবে যদি আপনি ভেজে রান্না করেন তাহলে এই রেসিপির টেস্ট বেড়ে যাবে। আপনি চাইলে এটা মানে এইভাবেও সরাসরিও রান্না করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। যদি আপনার হাতে সময় না থাকে তাহলে আপনি সরাসরিও রান্না করতে পারেন, তবে সময় থাকলে এভাবে অবশ্যই একটু ভেজে নিয়ে রান্না করবেন, এতে আসলে বেশি টেস্ট হবে। তো এটা একেবারেই খুবই কম সময়, এই এক মিনিটেরও কম সময় আমি হচ্ছে একটু ভেজে নিয়েছি। জাস্ট একটু এইভাবে উল্টে পাল্টে নিয়েছি, তারপর আমি তুলে নিচ্ছি। আর এই জায়গাটাতে আমি কিন্তু কোনো ফাস্ট করিনি বা স্লো করিনি, যতটুকু ছিল আমি ততটুকু সেভাবেই রেখে দিয়েছি। তো তুলে নিয়ে এখন এই তেলের মধ্যেই আমি আলুগুলোকে ভেজে নিব। আর এই রেসিপিতে যদি আপনি আলু ব্যবহার করেন তাহলে অনেক বেশি মজার হয়, যেহেতু ডিম ভাপার সাথে একটু আলুও খাওয়া যায়, অনেক বেশি ভালো লাগে। তো এখন আলু দিয়ে আলুটাকেও আমি বেশ ভালো করে ভেজে নিব লাল লাল করে। তো এরই মধ্যে আমার আলুটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আলু নামিয়ে রেখে সেই তেলে রান্নাটা শুরু করছি। প্রথমে দিয়ে দিলাম এখানে এক কাপের একটু কম পরিমাণ পেঁয়াজ কুচি। আর এখন হচ্ছে এই পেঁয়াজগুলোকে আমি ভালোভাবে ভেজে নিব। এই পর্যায়ে চুলার আঁচ আমি একটু কমিয়ে দিয়েছি, মানে মিডিয়ামে রেখেছি। এরই মধ্যে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিলাম এখানে তেজপাতা আর হচ্ছে গরম মশলা, এই এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এগুলো দিয়েও আমি আবারও একটু ভেজে নিচ্ছি। আর এখন আমি মশলা অ্যাড করব। তো এখানে আজকে আমি পেঁয়াজ বাটা ব্যবহার করছি না। প্রথমে এক চা চামচ আদা বাটা দিয়ে দিলাম, তারপর দিলাম এক চা চামচ রসুন বাটা, এখন দিচ্ছি এক চা চামচ জিরা বাটা, আর এখন দিব হচ্ছে এক চা চামচ শুকনা মরিচ বাটা। যেহেতু আমি পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, ভাজি করে নিয়েছি, তাই এখানে পেঁয়াজ বাটা ব্যবহার করলাম না, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এখন একটু পানি দিয়ে দিচ্ছি এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে মশলাকে ভালোভাবে কিছু সময় ধরে কষিয়ে নিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর এখন আমি একে একে আরও কিছু জিনিস এখানে ব্যবহার করব। তো আমি যা যা দিচ্ছি অবশ্যই আপনাকে সেই জিনিসগুলো দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এখানে তিন চা চামচ পরিমাণ টক দই। টক দইটা একটু ফেটে নিয়েছি, আর আমার এখানে টক দইটা একটু পানি পানি আর কি, যাই হোক। টক দই দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ কাশ্মীরি চিলি পাউডার। এটা দিয়েছি শুধুমাত্র কালারের জন্য।
আর এটা দিয়ে আমি আবারও কিছু সময় নাড়াচাড়া করছি। তারপর এখন দিয়ে দিচ্ছি এখানে টমেটো পেস্ট। তো টমেটো পেস্ট দিয়েছি এখানে হাফ কাপের কম পরিমাণ, এই যে দেখতে পাচ্ছেন এক কাপ নিয়েছি আর আমি হাফ কাপের কম পরিমাণ এখানে ব্যবহার করেছি। তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী টমেটো পেস্ট ব্যবহার করবেন। এখন হচ্ছে আমি এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। আমি কিন্তু ঢেকে দিয়েছিলাম, ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে নিয়েছি, তখন আমার কাছে মনে হলো যে একটু তেলটা কম হয়েছে। তো এখানে এই পর্যায়ে তেল কম হলে আপনি আরও একটু তেল দিয়ে বেশ কিছু সময় কষিয়ে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি আরও কিছুটা তেল দিয়ে আমি আরও কিছু সময় কষিয়ে নিয়েছি। এখন যখন তেলটা ছেড়ে দিয়েছে তারপর হচ্ছে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আর এই আলুগুলো দিয়ে হচ্ছে আপনাকে বেশ কিছু সময় ধরে কষিয়ে নিতে হবে। বেশ কিছু সময় বলতে এই দুই তিন মিনিট কষালেই হয়ে যাবে। তো আমি হচ্ছে বেশ কিছু সময় ধরে কষিয়ে নিব। আর আমি পাশের চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি। এই রেসিপিতে কোনো মতেই নর্মাল পানিটা ব্যবহার করা যাবে না, যেহেতু এটা ভাজা হয়ে গিয়েছে তাই এর মধ্যে নর্মাল পানি দিলে এর টেস্ট ভালো আসবে না। এর মধ্যে কষানো হয়ে গিয়েছে, এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আপনি যদি একটু ঝোল বেশি রাখতে চান একটু পানির পরিমাণটা বেশি দিবেন, আর যদি ঝোল কম খেতে চান পানিটা কম দিবেন। আমি ঝোল কম রাখবো। আমি এই যে ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা তুলে কিছুক্ষণ পর মানে বলক উঠেছে, একটু ঝোল কমেছে, তখন হচ্ছে সেই ডিমের ভাপাগুলো দিয়ে দিচ্ছি। তো ভাপা ডিমগুলো দিয়ে এখন আমি আরও কিছু সময় এটাকে জাল করব। আর এই যে ভাপা ডিমটা আমি এখানে দিয়েছি, এই ডিমটা কিন্তু আরও অনেকটা ফুলে যাবে, ফুলে বড় বড় হয়ে যাবে। আর আপনি যদি এই ভাপা ডিমটাকে যদি বেশি সময় ধরে রান্না করে নেন তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, এই পর্যায়ে এসে কিন্তু আর ফুলবে না, এটা খেয়াল রাখতে হবে। এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি এই সামান্য পরিমাণ হচ্ছে মটরশুঁটি, আর এটা আপনার হাতের কাছে যদি থাকে দিবেন, না থাকলে না দিবেন। এখন ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এরই মধ্যে কিন্তু আমার রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন যে এটা কতটা ফুলে গিয়েছে, এই যে ফুলে ফুলে অনেক বড় হয়ে গিয়েছে, আর এটা অনেক ফ্লাফি হয়েছে। খুবই মজার একটা রেসিপি। আপনার বাসায় যদি ডিম আলু থাকে আপনি এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ চিনি, আর চিনিটা তো অবশ্যই দিতে হবে। আর দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া পাতা কুচি।
তো এই নাড়াচাড়া করতে করতে আসলে ঝোলটা আরও কমে যাবে। আর আপনারা ঝোল খেতে চাইলে কিন্তু চুলাটা অবশ্যই বন্ধ করে দিবেন এই পর্যায়ে। এখন দিয়ে দিলাম ফ্লেভারের জন্য একটু কাঁচামরিচ, তারপর একটু ঢেকে দিয়ে তার কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এখন এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিব হচ্ছে স্বাদ বাড়ানোর জন্য একটু ঘি। এক চা চামচ ঘি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে তারপর চুলার উপরে ঢেকে রেখে দিব। চুলাটা তো বন্ধ করে দিয়েছি। তারপর যখন একটু ঠান্ডা হবে সার্ভ করে নিব। আশা করছি আজকের ডিমের ভাপা, dimer curry বা ডিমের কষা এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।